রাঙ্গুনিয়া মহিলা কলেজের অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হওয়ায় অধ্যাপক ইউনুচ চৌধুরীকে সংবর্ধনা দেওয়া হয়। 17ই মে রবিবার 2025 সন্ধ্যায় উত্তর জেলা যুবদলের সহসভাপতি আবুল কালাম আজাদের বাসভবনে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশে জাতীয়তাবাদী দলের সদস্য নবায়ন ও সদস্য সংগ্রহ উপলক্ষে সাক্ষাৎকালে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক নির্বাচিত সভাপতি, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক ইউনুচ চৌধুরীকে রাঙ্গুনিয়া স্বনামধন্য প্রতিষ্ঠান রাঙ্গুনিয়া মহিলা কলেজের অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হওয়ায় রাঙ্গুনিয়া পৌরসভার বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানান। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর আলম খোকন, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওসমান গনি, উত্তর জেলা যুবদলের সহসভাপতি আবুল কালাম আজাদ, উপজেলা বিএনপির সদস্য দৌলত হোসেন, পৌরসভা বিএনপির সদস্য হাবিবুর রহমান, পৌরসভা মৎস্যজীবী দলের আহ্বায়ক ইকবাল হোসেন, পৌরসভা 9 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক উমর খৈয়ম, পৌরসভা বিএনপির সদস্য শহীদুল ইসলাম সাজু, মহানগর জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস এর যুগ্ম সাধারণ সম্পাদক উসমান প্রমুখ।